আপনার কি মনে হয় আমি কি করছি আপনি বলবেন আমি প্রদীপ জ্বালাচ্ছি সঠিক কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি কি আপনাকে বলেছি যে একে প্রদীপ বলা হয় না এই প্রদীপ কি নিজেই নিজের পরিচয় আপনাকে দিয়েছে না তাহলে আপনি কি করে জানলেন যে একে প্রদীপ বলা হয় উত্তর হচ্ছে প্রকাশ যে স্বয়ং জ্বলে অন্ধকারের মধ্যে সংসারকে পথ দেখায় সেটাই প্রদীপ যা নিরাশার মাঝে আশার আলো প্রদর্শন করে সেটাই প্রদীপ দিকে আছে সাপ যাকে না দেখেও তার ফনার আওয়াজ শুনেই লোকে ভয় পেয়ে যায় তার মানে ব্যক্তির পরিচয় তার কর্মের দ্বারা পাওয়া যায় তাই আপনার এটা বলার প্রয়োজন নেই যে আপনার পরিচয় কি এটা আপনার কর্মই নিশ্চিত করবে যে লোকে আপনাকে প্রদীপ ভেবে ভালোবাসবে নাকি সাপ ভেবে ভীত হয়ে থাকে রাধা রাধা সময় কত বিচিত্র হয় সময় আমাদের পক্ষে থাকলে আমরা নিজেদের রাজা মনে করিনি আর সেই সময় যদি বিপক্ষে চলে যায় তাহলে নিশ্চয় হতে সময় লাগে না তাই মানুষের একটা অভ্যেস আছে খারাপ সময়ের জন্য কিছু সঞ্চয় করা আত্মীয় বন্ধু খারাপ সময় পাশ থেকে সরে যায় যশ মান প্রতিকূল সময় চিরস্থায়ী হয় না তাই মানুষ মনে করে অর্থ সঞ্চয় করাই শ্রেয় অর্থের কোনো হৃদয় নেই যা সময়ের সাথে পরিবর্তিত হবে সংসার বলে সর্বদা অর্থ সঞ্চয় করতে থাকুন খারাপ সময় অবশ্যই কাজে লাগবে কিন্তু আমি বলব শুভকর্ম করতে থাকুন আনন্দে থাকুন নিজের ওপর আর ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখুন খারাপ সময় কখনো আসবেই রাধা রাধা প্রকৃতি মানুষকে এক বিশেষ শক্তি দিয়েছে অন্য জীবের থেকে বেশি শক্তি দিয়েছে স্মরণ শক্তি এই শক্তিই মানুষকে অন্য জীবের থেকে ভিন্ন করে ইতিহাস রচনা করার প্রেরণা দেয় জ্ঞানকে বংশানুক্রমে এগিয়েও নিয়ে যায় আর যারা ভুলে যান অধিকাংশ সময় তারা উপহাস আর দয়ার পাত্র হয়ে যান কিন্তু এটাই কি প্রকৃত রূপের সত্য না এই শক্তি মানুষের বিকাশে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় তার মনকে দূষিত করে দেয় খারাপ অভিজ্ঞতা কারোর করা বিশ্বাসঘাতকতা কারোর কটাক্ষ বেশিরভাগ মানুষই ভুলতে পারেন না আর তারপর প্রতিশোধ নিতে উদ্যত হন প্রথমে সময় নষ্ট করেন প্রতিশোধের প্রস্তুতিতে আর তারপর সময় নষ্ট করেন প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে যদি সন্তুষ্টি পেতে চান যদি জীবনে আনন্দ পেতে চান তাহলে স্মরণ শক্তির সদ্ব্যবহার করুন নিজের স্মরণ শক্তিকে চালনা করুন শুধুমাত্র ভালো কথা আর ভালো স্মৃতির দিকে জীবনে আনন্দ পাবে রাধা রাধা মানুষ নিজের পরিবারের জন্য কত কিছুই না করে দিন রাত পরিশ্রম করতে থাকে যাতে তার পরিবারের প্রয়োজন পূরণের জন্য অর্থ রোজগার করতে পারে কিন্তু শুধু অর্থ রোজগার করাটাই কি যথেষ্ট আপনি বলবেন হ্যাঁ নিশ্চয়ই অর্থ দিয়ে সব কিছু পাওয়া যায় বিদ্যা পাওয়া যায় বাড়ি পাওয়া যায় ওষুধ পাওয়া যায় আর কত কিছুই না পাওয়া যায় এই সব একটা পর্যায় পর্যন্ত সঠিক কিন্তু একটু মন দিয়ে ভেবে দেখুন যখন কোনো শিশু অসুস্থ হয়ে পড়ে তখন সে ওই তিক্ত ওষুধ কেন খেয়ে নেয় এই জন্য কারণ ওর পিতা সেই ওষুধ অর্থ দিয়ে কিনেছে না বরং এই জন্য কারণ তার পিতা যে তার সামনে দাঁড়িয়ে তার ওপরে তার বিশ্বাস আছে বিশ্বাস আছে যে উনি তার কিছু হতে দেবেন না এই বিশ্বাস এই সংস্কার এই শিক্ষা কখনো অর্থ দিয়ে পাওয়া যায় না এইটা পাওয়া যায় সেই সময় থেকে যা মাতা পিতা তাদের সন্তানের সাথে কাটিয়েছে তাই জীবনে অর্থ অবশ্যই উপার্জন করুন কিন্তু নিজের পরিবারকেও সময় দিন আনন্দ পাবে রাধা রাধা বিরোধিতা এমন এক শব্দ যা শুনে আমরা সবাই ভয় পেতে থাকি যদি কেউ আমাদের বিরোধিতা করে তা আমাদের সহ্য হয় না আমরাও কারোর বিরোধিতা করে কোনো শত্রুতা করতে চাই না এই ধরনের ভাবনা আমাদের মনে আসতেই থাকে কিন্তু বিরোধিতা এই শব্দ আপনার শান্তির জন্য আপনার সুখের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আপনারা জানেন না তাই যদি কাল এসে কেউ আপনার বিরোধিতা করে তখন সবার আগে নিজেকে যাচাই করুন আপনি কি ভুল করেছেন আপনার দোষ কি নিজের মধ্যে কি ত্রুটি আছে সেটা বোঝার চেষ্টা করুন নিজেকে সংশোধন করার চেষ্টা করুন তারপর দেখুন বিরোধিতার এই আগুন আপনাকে স্বর্ণ থেকে কুন্দন বানিয়ে তুলবে বলা হয় এই সংসারে খারাপ বেড়েই চলেছে কিন্তু তার কারণ এ নয় যে খারাপ মানুষ বেড়ে চলেছে তার কারণ হল যে ভালো মানুষ যাদের ভালো চিন্তা ভালো বিচারধারা আছে তারা খারাপের বিরোধিতা করতে পারে না যদি আপনার সম্মুখে কোনো খারাপ কর্ম হয় তাহলে তার বিরোধিতা করতে সংকোচ করবেন না কারণ বিরোধিতার এই আগুন মন্দকে পিছুপা হতে অবশ্যই বাধ্য করে রাধা রাধা জীবনে আপনি এরকম মানুষও দেখবেন যারা এটা বলে ভাবে নিজেকেও বলে যে উনি সেই এমন ব্যক্তি যার মতো আমি হতে চাই ঠিক আছে কারোর থেকে প্রেরণা নেওয়াটা কোনো ভুল নাই কিন্তু কখনো কখনো এই প্রেরণা গুরুত্বহীন হয়ে যায় আর আমরা শুরু করে দিই সেই ব্যক্তিকে নকল করতে এখানেই থেমে যায় আমাদের উন্নতি এবারে দেখুন সংসারে শত কোটি রঙের ফুল আছে কিন্তু তারা কখনো একে অপরকে নকল করে না নকল করে না তাদের রং নকল করে না তাদের সুগন্ধ তাহলে আমরা করি কেন প্রতিটা ব্যক্তির মধ্যে কোনো না কোনো প্রতিভা অবশ্যই থাকে যা ফুটিয়ে তোলার সঠিক সময়ও আমাদের কাছে থাকে কিন্তু সেই মানুষ সেই প্রতিভা নির্মাণ করার পরিবর্তে সময় নষ্ট করে অন্য কারোর মতো হওয়ার জন্য কাউকে নকল করার জন্য এটা করবেন না সময়কে ব্যবহার করুন নিজের অস্তিত্ব নির্মাণ করার জন্য কারণ কারোর ছায়া হওয়ার থেকে ভালো আপনি কারোর জন্য প্রেরণা হয়ে উঠুন রাধা রাধা আমরা সকলে পাথুরে রাস্তা এড়িয়ে চলি কারণ এই পথের পাথর আমাদের যাত্রা আরো কঠিন করে তোলে আমাদের পা আহত করে দেয় কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আমরা ভুলেই যাই এই কঠিন পথই না শুধু আমাদেরকে নিজেদের দুর্বলতার সাথে পরিচয় করায় বরং আমাদের শক্ত হওয়ার প্রেরণাও দিতে থাকে সময়ের সাথে ঠিক এমনটাই হতে থাকে সবাই ভালো সময়ের অপেক্ষা করতে থাকেন ভালো সময়ের জন্য পরিশ্রম করেন তার জন্যই চিন্তা করেন কিন্তু ভুলে যান যে ভালো সময় বহুবার আমাদের বিবেক নষ্ট করে দেয় সেখানে এই খারাপ সময় আমাদের বুদ্ধিকে সঠিক পথে চালিত করে রাধা রাধা ঘোড়াকে যতই প্রশিক্ষণ প্রদান করুন তার মুখে লাগাম তো পড়াতেই হবে একজন ভালো চালক সেই ঘোড়ার লাগাম মাঝে মাঝে টেনে ধরে তাকে সঠিক পথে চালিত করতে যাতে সেই ঘোড়া দিগ্রান্ত না হয় এবার একটু ভাবুন ঠিক এরকমই হয় আমাদের মন যদি এটা বিবেকের লাগাম দিয়ে মাঝে মাঝে আমরা টেনে না ধরি তাহলে আমাদের এই মন দিগ্রান্ত হতে পারে আর যদি আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে চান তখন মনের এই লাগাম মাঝে মাঝে আপনাকে অবশ্যই টেনে ধরতে হবে কারণ বিবেকের এই পথ প্রদর্শনী আপনাকে ভালোভাবে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে মনে রাখবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা আপনি কখনো যাঁতাকাল দেখেছেন তাতে গম পেশা হয় গমকে এমনভাবে পেশা হয় যাতে আমরা তা খেতে পারি জীবিত থাকতে পারি আর যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে কলের নিচের অংশ কখনো ঘোরে না শুধুমাত্র উপরের অংশই ঘোরে আর তবেই তা গম পিসতে পারে আর তবেই রুটি তৈরি হতে পারে কিন্তু ভেবে দেখুন যদি কলের দুটো অংশই ঘুরতে থাকে তাহলে কি হবে তা গম পেশার বদলে একে অপরকে পিষে নিজেদের অস্তিত্ব শেষ করে দেবে তাই জীবনে কোন কাজ যখন মন আর মস্তিষ্ক মিশিয়ে করা হয় তখনই তা সম্পন্ন হয় কিন্তু যখন বিষয় হলো ভক্তির তখন মস্তিষ্কের যুক্তির মৌন থাকা প্রয়োজন আর যখন বিষয় হলো কর্ম আর ন্যায়ের তখন মনের আবেগের মৌন থাকা প্রয়োজন তাই মন আর মস্তিষ্কের এই সম্মিলনে সতর্ক থাকবেন একসাথে অবশ্যই চলবে কিন্তু একে অপরের বাধা যেন না হয়ে দাঁড়ায় রাধা রাধা আমি একটা এমন শব্দ যার অনেকগুলি মানে হয় যার আসল অর্থ হল অহং যদি আপনি কথা বলেন সৃষ্টির নির্মাণ নিয়ে তাহলে আমি ব্রহ্মদেব হয়ে সৃষ্টির নির্মাণ করবে যদি আপনি কথা বলেন প্রলয়ের তাহলে সেই আমি মহাদেব হয়ে বিনাশ করবে এই আমি সংগতিপূর্ণ কিন্তু শুধু ততক্ষণ যতক্ষণ আপনি এটা সবার সাথে ভাগ করছেন কিন্তু আমরা বহুবার এর মানে বুঝতে পারি না এই অহমকে সীমিত করে দিই একটা ব্যক্তি অবধি শুধু নিজে আর তখনই জেগে ওঠে অহংকার যাতে প্রাধান্য পায় শুধুমাত্র আমি আমরা নয় আর একজন ব্যক্তি একা না উৎপাদন করতে পারে আর না করতে পারে সৃজন এবারে দেখুন বৃষ্টির এক ফোঁটা তারও অস্তিত্ব আছে কিন্তু তা ধরিত্রীতে পড়লেই সমাপ্ত হয়ে যায় কিন্তু যখন ফোঁটাগুলি একসাথে পড়ে তখন শুরু হয় বর্ষা আর তখনই তৈরি হয় ধারা রাধা রাধা বলুন কি দেখতে পাচ্ছেন আপনি আমার হাতের এই সাদা বস্ত্র নাকি এতে লেগে থাকা এই কালো দাগ এবারে সত্যি কথা বলতে কি আপনার নজর সবার আগে এই কালো দাগের ওপরে গেছে ঠিক আছে এমনই তো হয় ভীষণ কম মানুষ থাকেন যারা ভাবেন কোন ব্যক্তি ভীষণ পরিশ্রম করে এই বস্ত্র ধুয়েছেন এটা শুকিয়েছেন বেশিরভাগ মানুষের নজর যায় এই দাগের ওপরে ভাবেন যে এটা কি করে লাগলো কিছুটা এরকমই হয় আমাদের ব্যক্তিত্বের সাথে আমাদের শুভকর্মের ওপরে আমাদের একটা খারাপ কর্ম ভারী মনে হয় এবারে ভাবুন যদি আমি চন্দ্রের কথা বলি তাহলে তার শীতল আলো দেখার পূর্বে তার কলঙ্ক লক্ষ্য করেন সেই চাঁদে লেগে থাকা কালো দাগ দেখে নেন সেই জন্যই বিশেষ করে যারা শুধুমাত্র শুভ চিন্তা করেন আর উপকারী কর্ম যারা করেন তাদের আমি বলবো সাবধানে থাকবেন কারণ আপনার একটা খারাপ কর্ম চিরকালের জন্য উদাহরণ হয়ে দাঁড়াবে রাধা রাধা সাফল্য যদি আপনাকে জীবনে সাফল্য পেতে হয় তাহলে আপনি একাধিক মানুষ পাবেন যারা একাধিক উপায় বলবে আপনাকে সাফল্য পাওয়ার দীর্ঘ সময় ধরে পরিশ্রম চেষ্টা নির্ধারণ নিষ্ঠা এই বিষয়ে ভাষণ দিতে থাকবেন একাধিক রকমের উদাহরণ আপনার সামনে তুলে ধরবেন কিন্তু আমার এটা মনে হয় আমরা কেন সেই বিষয়ে কথা বলি না যা মানুষকে অসফল করে তোলে শুধু দুটো ব্যাপার অসফল হওয়া নিশ্চিত করে শুধু দুই ধরনের মানুষ বেশিরভাগ অসফল হন প্রথম তারা যারা ভাবে অনেক কিছু কিন্তু কিছুই করে না আর দ্বিতীয় তারা যারা অনেক কিছু করতে থাকে কিন্তু ভাবনা চিন্তা না করে ভাবনা আর কর্ম এদের মাঝে সামঞ্জস্য রাখা খুব জরুরি যদি এটা থাকে তাহলে জীবনে কখনো অসফল হবেন না রাধা রাধা আপনি অনেককে এই কথা নিশ্চয়ই বলতে শুনেছেন এই ব্যক্তির দৃষ্টিতে দম্ভ আছে এই ব্যক্তির চোখের ওপর অহংকারের পর্দা পড়ে আছে ইত্যাদি ইত্যাদি চলুন আমি আপনাকে একটা প্রশ্ন করছি আপনি দেখেন কি দিয়ে দৃষ্টি দিয়ে নাকি দৃষ্টিভঙ্গির সাহায্যে ভাবুন চিন্তায় পড়ে গেলেন নিশ্চয় দৃষ্টি যেকোনো বস্তুর বা যে কোনো মানুষের শুধু বাইরের রূপটা দেখায় যেখানে দৃষ্টিভঙ্গি আপনাকে সোজা আসল পরিচয়ের সাথে সাক্ষাৎ করে উদাহরণ হিসেবে চন্দ্র চন্দ্র আমরা সবাই দেখেছি বহু মানুষ আছেন যাদের চন্দ্র অত্যন্ত সুন্দর লাগে আবার কিছু মানুষ এমনও আছেন যারা এই চন্দ্রের মধ্যেই দাগ খুঁজে বার করেন এই হল দৃষ্টিভঙ্গি যদি নিজের দৃষ্টিভঙ্গিতে প্রেম রাখেন ভালোবাসা রাখেন সম্ভ্রাম রাখেন তাহলে তার বদলে আপনিও প্রেম আর সম্মান অবশ্যই পাবেন এবারে দেখুন যে জল দিয়ে ঈশ্বরের মূর্তি ধোয়া হয় তাকে চরণামৃত বলা হয় এটার কারণ দৃষ্টিভঙ্গি এখন আপনি পাথরকে ভগবান ভেবে পুজো করবেন নাকি ভগবানকে পাথর ভেবে পরিত্যাগ করবেন সিদ্ধান্ত আপনার কিন্তু এই সিদ্ধান্ত নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির ওপর তাই নিজের দৃষ্টিভঙ্গি শুভ রাখুন নিজের দৃষ্টিভঙ্গিতে ভালোবাসা রাখুন আর আনন্দে বলুন রাধারাধা বড় বড় রাজমহলের বড় বড় ইমারতের চূড়া কত সুন্দর হয় কিন্তু আপনি কি কখনো এই বিষয়ে ভেবেছেন যে এই সুন্দর চূড়ায় পৌঁছতে গেলে আপনাকে পৃথিবীতে পাপ ফেলতেই হবে সেই সুন্দর চূড়ায় পৌঁছে দীপ্তি পাওয়ার জন্য আপনাকে একটা কঠিন পথ অবলম্বন করতেই হবে যদি আপনি কোনো কঠিন পথে না গিয়ে এই পৃথিবীর সাহায্য ছাড়াই শুধু উচ্চতার দিকে অগ্রসর হতে থাকেন তাহলে সর্বদা অসফল হবেন সেই জন্য নিজের স্বপ্ন পূরণের এই যাত্রাতে নিজের পথ কখনোই হারাবেন না নিজের পথ থেকে সরবেন না যদি এমন করেন তাহলে তো আপনার স্বপ্ন পূরণ হবেই না তার সাথে আপনি নিজের পথও হারাবেন রাধা রাধা